বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্থানীয় সরকার নির্বাচনে এখন আর দলীয় প্রতীক থাকছে না এবং এই অধ্যাদেশ জারি করেছে আমাদের বর্তমান সরকার। প্রিয় দর্শক, এর ফলে বিএনপি এবং জামাত ইসলামের এনসিপির কি হবে? আমরা হয়তো এটা ভাবছি যে তারা হয়তো বা অনেকে ভেবেছিলেন যে তারা দলীয় প্রতীকের মাধ্যমে নির্বাচন করলে তাদের স্থানীয় নির্বাচনগুলোতে তাদের পছন্দের প্রার্থীকে তারা নিয়ে আসতে পারতেন এবং সেখানে আর কোনো ফ্যাসিস্ট বা আওয়ামী লীগের পক্ষ থেকে কোনো ব্যক্তি নির্বাচন করার হয়তো বা সুযোগ থাকবে না। প্রিয় দর্শক, কিন্তু এই বিএনপি, জামাত এবং এনসিপি তাদের জন্য দুশ্চিন্তার কারণ হলেও অন্যদিকে কিন্তু দেশের সাধারণ জনগণের জন্য অনেক অনেক ভালো হয়েছে। তারা তাদের পছন্দের প্রার্থীকে বেছে নেওয়ার জন্য একটা সুযোগ তৈরি হয়েছে। বিগত সরকারের আমলে তারা কিন্তু দলীয় প্রতীককে সিলেক্ট করে দিত এবং তাদের পছন্দের প্রার্থীকে যখন দলীয় প্রতীক দিয়ে মাঠে ছেড়ে দিত তখন তাদের দলীয় নেতা কর্মীরা এবং সমর্থকরা মনে করে নিত এবং বাধ্য হতো যে তাকে ভোট দিতে হবে, না হলে দলীয় শৃঙ্খলা থেকে তারা ভঙ্গের কারণে বহিষ্কৃত হতে পারে অথবা সমর্থনের না করার কারণে তারা দল থেকে আউট অফ সাইডে চলে যেতে পারে। প্রিয় দর্শক, এই ভয় ভীতি থেকেও কিন্তু তারা দলীয় প্রতীকী কিন্তু তারা নির্বাচন করত এবং প্রার্থীরাও ভোট দিত। এর ফলে আমরা আওয়ামী লীগের আমলে আমরা দেখতে পেয়েছিলাম তাদের মধ্যেও কিন্তু অন্তর্কোন্দল তৈরি হয়েছিল। এখন সেটা আর থাকছে না। নতুন এই অধ্যাদেশ জারি হওয়ার পর এখন স্থানীয় সরকার নির্বাচন বলেন, মেয়র নির্বাচন, পৌর নির্বাচন, এরপর উপজেলা নির্বাচন, মেম্বার নির্বাচন, প্রত্যেকটা নির্বাচনের ক্ষেত্রে এখন আর দলীয় প্রতীক থাকছে না, যার ফলে প্রার্থীরা নিজের পছন্দ মতো মার্কা নিয়ে তারা নির্বাচন করতে পারবে এবং যারা ভোটার রয়েছে তারা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে তারা স্থানীয় বা পৌর চেয়ারম্যান অথবা মেয়র অথবা মেম্বার এই সকল প্রতিনিধি তারা নির্বাচন করতে পারবে। দলীয় প্রতীকের মাধ্যমে দলের উপর থেকে যে প্রভাবের যে একটা বিস্তার করত সেটা এখন আর থাকবে না এবং নিশ্চিন্তে, নির্দ্বিধা, নির্বিঘ্নে একজন দলের সমর্থকও সে অন্য কোনো দলের বা অন্য কোনো ব্যক্তিকে তার পছন্দসই সে ভোট দিতে পারবে এবং দলীয় হাইকমান্ড থেকেও কোনো প্রেশার থাকছে না। প্রিয় দর্শক শ্রোতা, দলীয় প্রতীক যদি নির্বাচন হয়, ধরুন ধানের শীষ হলো, নৌকো হলো, অথবা সেখানে শাপলা হলো, দাঁড়িপাল্লা হলো, তার ফলে কি হয়, আপনার দেখা যায় কি দলের সমর্থক বা ভোটার যারা রয়েছে তাদের নির্দেশে তাহলে হয়ে যায়, অঘোষিত নির্দেশনাই চলে আসে যে অমুককে কিন্তু আমাদের ভোট দিতে হবে, অমুককে কিন্তু আমাদের পাশ করে নিয়ে আসতে হবে। এক্ষেত্রে আবার টাকার ছড়াছড়ি থাকে, যিনি দলীয় প্রতীক পাবেন তিনি অনেক টাকা দেখা যায় কি সেখানে সংসদ সদস্যকে তিনি দিয়ে থাকেন, ডিসিকে দিয়ে থাকেন এবং তাকে যাতে দলীয় প্রতীক দেওয়া হয়, তার দল থেকে যাতে তাকে সিলেক্ট করা হয়। এর ফলে কি হতো, টাকার দৌরাত্ম্য চলতো এবং সেখানে সত্যিকারের ভালো একজন মানুষ, ভালো উন্নয়নমূলক কাজ করবে, জনগণের পছন্দসই প্রার্থী, সে দলের হোক কোনো সমস্যা নেই, সে ধরনের প্রার্থী কিন্তু খুঁজে পাওয়া যেত না। সেখানে দেখা যায় দুর্নীতিবাজ, দুর্নীতিগ্রস্ত, বদমাশ, বাটপার, চিটার, তারা তাদের অবৈধ টাকা দিয়ে জোর করে সংসদ সদস্যকে, এবং সংসদ সদস্যরা তো পিরলি গাউস কুতুব না, তারাও চাইতো যে দাও আমাকে টাকা উজাড় করে আমি তোমাকে মনোনয়ন দিয়ে দিব, তোমাকে আমি প্রতীক দিয়ে দিব। এর ফলে কি হতো, অর্থের বাণিজ্যের কিন্তু সেখানে ছড়াছড়ি হতো, দুর্নীতি হয়ে গ্রস্ত একটি শাসন ব্যবস্থা সেখানে চলে আসতো। এমন প্রার্থী নির্বাচিত হয়ে আসতো যে প্রার্থী জনগণের খোঁজ তো নেওয়া দূরের কথা, জনগণের দিকে ভ্রুক্ষেপই করতো না, যার ফলে সেখানে অপশাসন তৈরি হতো, মাদকের ব্যবসা চলতো, রাস্তাঘাট অবকাঠামো সব একদম ভেঙে চুরমার হয়ে পড়ে থাকতো। তিনি তখন কি করতেন, তার ব্যবসা বাণিজ্য এগুলো তিনি কাজে লাগাতেন দলীয় ফোরামে থেকে, এবং তিনি সবসময় তার লিয়াজো মেনটেন করতেন সংসদ সদস্যের সাথে, বড় বড় হাইকমান্ডদের সাথে, এবং তিনি ভাবতেন তাদেরকে খুশি করতে পারলে, তাদেরকে টাকা পয়সা অর্থ সম্পদ দিয়ে খুশি করাতে পারলেই তিনি তার দল টিকে যাবে, তার প্রতীক টিকে যাবে, তার সে পদ টিকে যাবে। প্রিয় দর্শক, এখন জামাত ইসলাম এবং এনসিপি বিএনপি তারা মনক্ষুণ্ণ হলে কিচ্ছু করার নেই। আমরা মনে করি এর ফলে যে নতুন অধ্যাদেশ জারি হয়েছে, দলের প্রতি দলীয় প্রতীক থাকবে না। এর ফলে একজন সত্যিকারের ভালো নেতা, ভালো মানুষ, এক দেশ হিতৈষী মানুষ, তিনি কিন্তু প্রার্থী হয়ে জনগণের ভোটে নির্বাচিত হয়ে জনগণের সেবক হিসেবে তিনি জনগণের কাছে থাকবেন। এটাই কিন্তু এখন সুযোগ তৈরি হয়েছে। সো আমরা সাধুবাদ জানাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে, তিনি আজ এই অধ্যাদেশ জারি করে ঘোষণা দিয়ে দিয়েছেন।